আপনারা প্রবাসীরা পরিবার আত্মীয় স্বজন থেকে অনেক দূরে থাকেন এবং আপনারা দিন রাত পরিশ্রম করে যে কষ্টের টাকা কামাই করেন সেটা কিন্তু দিন শেষে আবার কিন্তু এই জুয়া ক্যাসিনো খেলে কিন্তু আবার ফুটে বা শেষ করে ফেলেন। আপনাদের কি ন্যূনতম একটা বিবেকবোধ কাজ করে না যে আমি এত কষ্ট করে পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে আমি বিদেশে আসছি এবং এত পরিশ্রম করতেছি, করে যে টাকাটা ইনকাম করতেছি এই টাকাটা আমাকে ভালোভাবে কাজে লাগাইতে হবে। কেননা আপনি অনেক সময় কি করেন, আপনি কিন্তু এই টাকাগুলো কিন্তু সুদের মাধ্যমে নেওয়ার ফলে কিন্তু আপনি বিদেশ যেতে পারেন। আপনাকে এই সুদের টাকাটা শোধ করতে হবে, আপনার পরিবারকে কিন্তু সাপোর্ট দিতে হবে, আপনাদের যে বাড়িটা বন্ধক আছে সেই বন্ধক বাড়িটা কিন্তু আপনাকে কিন্তু খুলতে হবে, আপনার সন্তান আছে যদি থাকে তাকে ভবিষ্যৎ তৈরি করতে হবে, আপনার বাড়িটা ঠিক করতে হবে এবং আপনি যখন পাঁচ বছর পর দশ বছর পর দেশে চলে আসবেন তখন যেন আর সমস্যা না হয়, আপনি যেন সুন্দরভাবে ছোটোখাটো একটা ব্যবসা করে আপনি কিন্তু এই বাংলাদেশে থেকে যেতে পারেন, পরিবারকে সময় দিতে পারেন, সেটা কিন্তু আপনি ভাবতে হবে। কিন্তু আপনারা কি এটা ভাবেন? ভাবেন না। আপনারা কি করেন, এই যে bangladeshi যে বিভিন্ন খেলাগুলো আপনি খেলা দেখেন, খেলা দেখতে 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 এসব যে খেলা দেখার কারণে বিভিন্ন যে জুয়া সাইট যে আপনাদের চোখের সামনে আসে, বিশেষ করে যখন আপনি বাংলাদেশের খেলা ফেসবুকে লাইভ দেখেন, ফেসবুকে আপনাদের এই বক বক ওই বক বক শুনেন যে এই কোম্পানিতে আপনি ডিপোজিট করেন, এখান থেকে প্রবাসীরা খুব সহজে অনেক টাকা ইনকাম করতে পারবে, এইটা ওইটা শুনে আপনারা সুন্দরভাবে বাসায় তো কাজ থাকে না, যখন আপনি কাজ করে মানে কাজ করা শেষে আপনি যখন বাসায় চলে আসেন তখন আপনাদের হাত চুলকায়, হাত চুলকার কারণে আপনারা কী করেন, ওই সব সাইটে আপনি আপনার লগ ইন করেন, ক্যাশ ডিপোজিট করেন এবং আপনার কষ্টের টাকাটা কিন্তু ওখান থেকে শেষ করে দিয়ে আসেন। এই সব কিন্তু কোনোভাবে কাম্য নয়, কেননা আপনারা অনেক কষ্ট করে কিন্তু এই প্রবাসে কিন্তু আপনাদের জীবনটা ধারণ করতেছেন এবং অনেক কষ্ট সহ্য করে কিন্তু সেখানে কিন্তু আপনি টিকে আছেন এবং আপনাকে কিন্তু নির্দিষ্ট একটা সময় শেষে আবার দেশেও চলে আসতে হবে। তো এত আপনি সমস্যা ফেস করার পরও আপনার যে কষ্টের টাকাটা কেমন করে আপনারা এসব জুয়া কোম্পানিকে দিয়ে দিতে পারেন, এটা তো আপনাদের কোনোভাবেই এটা মানায় না। এবং আমার ভিডিওতে অনেকজন প্রবাসী কমেন্ট করছে বা আপনি হয়তো কমেন্ট করবেন এখন যে এত টাকা লস করার পর আমি আর দেশে আসতে পারতেছি না, দেশে আসে মুখটা কি দেখাবো, আমি পাঁচ বছর দশ বছর ধরে বিদেশে আসি, ভাবতেছে মানুষ যে এত পঞ্চাশ লাখ এক কোটি টাকা জমা হয়ে গেছে, আসে একটা ফ্ল্যাট বাড়ি করবে, এই গাড়ি করবে, ওই করবে, সেই করবে, কিন্তু আমার তো এক টাকাও নাই, এটা তো মানুষ জানে না। আমি সব খেলা টাকাটা কিন্তু ক্যাসিনো খেলে এই জুয়া খেলে কিন্তু শেষ করে কিন্তু আমি কিন্তু পথের ফকির হয়ে আসতেছি। ফলে অনেকে কি মনে করতেছে যে আমি আর দেশেই যাব না, আমার এই জীবনটা এখানেই শেষ করে দেব, আমার এই মুখ দেখার মতো কোনো অবস্থায় আমি নাই আর কি। কারণ কারণ আমার প্রতি যে আমার পরিবারের আশা যে আছে, আমার প্রতি যে আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে আশা যে আছে সেটা তো আমি ফুলফিল করতে পারতেছি না, বা আমি তো পারার মতো অবস্থায়ও নাই। কারণ ধরে নেন অনেকেই এমন অবস্থায় আছে যে তার হয়তো ভিসা দশ বছরের জন্য বা কাজ করবে দশ বছর, আট বছর অলরেডি হয়ে গেছে, এক দুই বছর আছে, এক বছর আছে, এরকম সময় আছে। তার মধ্যে দেখবে যে সে ক্যাসিনো খেলার কারণে যার তার যে কষ্টের টাকাটা ছিল সব কিন্তু শেষ করে ফেলছে। তার বলতে টাকা এখন কিচ্ছু নাই। এখন এই এক দুই বছরে সে কয় টাকা সে এখন কামাই করবে এবং কামাই করে সে কয় টাকা দেশে পাঠাবে, যে টাকা দিয়ে সে আরামসে সুন্দরভাবে তার এই যে ইনকামটা সেটা চালিয়ে দিতে পারবে, অর্থাৎ তাদের যে পরিবারকে সাপোর্ট দিতে পারবে। কিন্তু আপনি আবার এখানে প্যাঁচটাও একটা লাগে যায়, যেমন যে আপনি ধরেন এই যে দুই বছর আছে আপনার হলো মেয়াদ এই বিদেশে থাকার, বা এক বছর আছে, আপনি এখন ভিডিও দেখার পর আপনি কি মনে করেন যে এক দুই দিনেই কি আপনি এই খেলাটা ছাড়তে পারবেন? একটু সময় লাগবে। আবার অনেকে ছাড়তে পারবে না, আবার অনেকে আবার মনে করবে যে না, আমার কথাগুলা শোনার পর যে না অবশ্যই সব আমাকে ছাড়া দরকার আমার পরিবারের জন্য, আমার নিজের জন্য, তো তখন হয়তো ছাড়বেন। কিন্তু এরকম দেখবেন দশজন একজন ছাড়বে, আবার দুজন ছাড়তে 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 হয়তো ভিসা মেয়াদ শেষ হবে। তো এরকম আপনার মানসিক যন্ত্রণার কারণে আপনি আর টিকতে পারবেন না। দিন শেষে আপনাকে কিন্তু খারাপ একটা সিদ্ধান্ত নিয়ে নিতে হবে, তো যেটা কিন্তু কোনোভাবে কাম্য নয়, যেন কোনোভাবেই কোনোভাবেই দেশের জন্য উপকারের নয়। কেননা আপনারা যে টাকাটা দেন সেটা কিন্তু একটা বৈদেশিক মুদ্রা হিসাবে কিন্তু বাংলাদেশে আসে আসে কিন্তু আপনাদের এই কষ্টের টাকাটা যেটা দেশের উপকারে অনেক আসে, এখন এই টাকাটা যখন আপনারা ক্যাসিনো খেলে শেষ করবেন, জুয়া খেলে শেষ করবেন, সেই টাকাটা তো আর বাংলাদেশে আসবে না। যে টাকাটা বিদেশে ছিল সেই টাকাটা কিন্তু বিদেশেই থাকবে। ফলশ্রুতিতে বাংলাদেশের যে অর্থনীতি সচ্ছল হবে আপনাদের যে বৈদেশিক মুদ্রার কারণে, যে আপনারা যে রেমিটেন্সটা পাঠান তার সেটার কারণে, সেটাও কিন্তু সম্ভব হবে না। দেখেন আপনার দেশকেও ডোবাচ্ছেন, আপনার পরিবারকেও ডোবাচ্ছেন এবং আপনিও ডুবতেছেন। এটা কি ভালো? অবশ্যই ভালো না। তাই আপনাদের এখান থেকে মুক্তির জন্য আমি বলবো, প্রথমত আপনাদের যে কাজ করবেন যখন আপনারা বাইরে, আপনারা তো বাইরেই কাজ করেন, করার পর যখন বাসায় চলে আসবেন তখন আপনারা যারা bangladeshi আছেন তারা একসঙ্গে আপনারা থাকতে পারেন, অবশ্যই একসঙ্গেই থাকেন, তারা গল্প গুজব করেন বা আপনাদের বিভিন্ন যে লুডো খেলতে পারেন, খেলা বলতে আপনারা সরাসরি এমনিতে চাল দিয়ে, বা দাবা খেলতে পারেন, বা যেটা ভালো লাগে সেটা করতে পারেন, কিন্তু আপনারা এইসব অনলাইনের দিকে যাবেন না। এবং এবং অবশ্যই অবশ্যই যখন বাংলাদেশের খেলাগুলো যখন দেখবেন, কারণ bangladeshi মানে ক্রিকেট, আর ক্রিকেট খেলা আপনি দেখবেন দেশের যেখানে থাকেন কেন আর বিদেশের যেখানে থাকুন না কেন, তো যখন দেখবেন অবশ্যই যে লিগেল বা বৈধ সাইট ওখান থেকে দেখার চেষ্টা করবেন। পারলে আপনি সাবস্ক্রিপশন কিনবেন, কিনে একশো টাকা দুশো টাকা খরচ করে আপনি খেলাগুলো দেখবেন। কারণ সেই সব খেলায় কিন্তু আপনাদের ওই বলবে না যে কানের উপর বকবক করবে না যে প্রবাসী ভাইয়েরা আপনারা এখানে এই টাকা এই সাইটে চলে আসেন, এখানে ডিপোজিট করলে এত টাকা লাভ হবে এবং আপনার লাইফটা একদমই চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আসলে কিন্তু হবে না।
অবশ্যই আপনি এখান থেকে বাস খাবেন। তো তাই আপনি যখন এইসব ফেসবুক থেকে আপনি ভিডিওগুলো দেখবেন না, তখন কি হয়ে যাবে, অটোমেটিক কিন্তু আপনি এইসব কিন্তু খবর বা এইসব কিন্তু আলতু ফালতু কথা আপনার কানেও আসবে না। আর যখন এইসব কথা আপনার কানে আসবে না, তখন আপনি মন খুলেই আপনি সুন্দর করে খেলাটা এনজয় করতে পারবেন এবং আপনি যে জুয়া খেলতে যাবেন বা যাবেন এসবে কিন্তু আপনার মন টিকবে না, ঠিক আছে। আর কোনোভাবে কোনোভাবেই অনলাইন কেন্দ্রিক কোনো অন্যান্য মজার জন্য যে গেমগুলো আছে না, সেই গেমগুলোও খেলার চেষ্টা করবেন না। কেননা আপনি যখন কোনো গেম খেলতে যাবেন, গেম খেলতে গেলে কিন্তু ওখানেও আপনার দেখবেন যারা যেহেতু এ যেহেতু গেম খেলে, আপনাকে দেখবেন যে কোম্পানি থেকেই কিন্তু যে অ্যাডগুলো, যে স্পন্সর, স্পন্সর তো বলবো না, হ্যাঁ, যে বিজ্ঞাপনগুলো যে প্রকাশ পায় বা প্রকাশ করে, সেগুলো কিন্তু তখন ওরা বুঝে নেবে যে এ যেহেতু গেম খেলে, একে আমি এখন বেশি এই জুয়া কোম্পানির যে বিজ্ঞাপন সেগুলাই দেখাবো। আর যখন এগুলো আপনাকে দেখাবে, বারংবার দেখাবে, তখন কিন্তু আপনার মধ্যে লোভ জাগবে এবং আপনি এখান থেকে সুন্দরভাবে কিন্তু আবার এই খেলা ঢুকে পড়বেন এবং আমি যেটা কথা বললাম সেখান থেকে আপনি কিন্তু আর ফেরত আসবেন না, আপনি কিন্তু আবার আপনাকে ধ্বংস করবেন, দেশের অর্থনীতি ধ্বংস করবেন, আপনার পরিবারকে ধ্বংস করবেন এবং আপনি দেশে আসতে চাবেন না। ফলে মনে করবেন আমি সারা জীবন এখানেই থাকবো, এখান থেকেই আমি যা হওয়ার হবে, কারণ আমার মুখ দেখার মতো অবস্থায় নাই। তাই এসব থেকে ফেরত আসবেন। আশা করি আমার এই সব ভিডিও দেখার পর প্রবাসী ভাইয়েরা এবং আপনারা আপনাদের দেশকে ভালোবাসলে এবং আপনাদের পরিবারকে ভালোবাসলে অবশ্যই অবশ্যই আমার কথাগুলো শুনবেন। আর একটা কথা, আপনারা প্রবাসী ভাইয়েরা অবশ্যই অবশ্যই কোনো সমস্যা হইলে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার কমেন্টে দেখবেন যে অনেক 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 জুয়ারু তাদের ইতিহাস তুলে ধরছে, যেখানে তাদের ইতিহাস মানে কিন্তু লস। আর এই লসের ইতিহাস যখন পড়বেন আপনি অবশ্যই অবশ্যই তখন নিজেকে এইসব থেকে দূরে রাখতে পারবেন বলে আমি মনে করি। এবং যে কোনো সাপোর্ট লাগলে অবশ্যই আমি সেখানে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে আপনাকে সাহায্য মানে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো এবং আশা করি আপনাদের এসব থেকে দূরে রাখার জন্য একটু হলেও আমি আপনাদের উপকারে আসতে পারবো। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, ঠিক আছে।